বন্ধুদেরকে নিয়ে প্ল্যান করলাম পড়ন্ত বিকেলে নৌকা নিয়ে ঘুরতে যাব পদ্মা নদীতে। হয়ে গেল সব ঠিকঠাক, বেরিয়ে পড়লাম নৌকা নিয়ে। যেতে যেতে সামনে পড়লো জেলে মামারা জাল ফেলে পদ্মা নদীতে মাছ ধরছে। এই সর্বনাশা পদ্মা কখনো শান্ত কখনো উত্তাল, বহু মানুষের স্বপ্ন কেড়ে নিয়েছে নদী ভাঙনে। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার একটু খেলাধুলা করে নেওয়া যাক। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু।
তিনবার গেছে, তিনবার যেতে গেছে।
সেই ছোট্টবেলায় খেলেছি হাডুডু, অনেকদিন পর খেলাম, খুব মজা হয়েছে। ছোটবেলার অভ্যাস, সেই কান্ডামি শুরু হয়ে গেছে। হাডুডু খেলার পর এদিকে রান্না বান্না হয়ে গিয়েছে, এখন খাবার পালা।
তারপর কে কোনটা নিব?
আর যেটি থাকে এটি পরে খাইব।
এখন যাবার পালা। যেতে যেতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.